নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। গল্পের নাম শুধু তোমাকে ভালোবেসে, পর্ব ২। গল্পের লেখিকা আমি তানিশা সাহা, আর গল্প পাঠে আমি তানিশা সাহা। আর্য এবং অনু কলেজে যাচ্ছে। অনু, দাদা জলদি চলো, আমি লেট হয়ে যাচ্ছি। অটো ড্রাইভার, চলছি, কি হয়েছে? তোমাদের কলেজে কি কোনো প্রোগ্রাম আছে নাকি পরীক্ষা? অনু, হ্যাঁ প্রোগ্রাম আছে, আর আজকে একজন বিশেষ অতিথি আসবেন, বিখ্যাত ব্যবসায়ী আর্যবর্ধন। আর্য অনুর কথা শুনে তার দিকে তাকায় আর ভাবতে থাকে অনু তাকে চেনে না। অনু, কি হলো, আপনি এমন করে তাকিয়ে আছেন কেন, কি হয়েছে? আর্য, কিছু না। ওরা কলেজে পৌঁছে যায়। অটো ড্রাইভার, ম্যাডাম আমরা পৌঁছে গেছি। অনু, দাদা 48 টাকা নিন প্লিজ। অটো ড্রাইভার, কেন? অনু, প্লিজ আমার কাছে তো আর এত টাকা নেই, আমাকে আবার বাড়ি যেতে হবে। অটো ড্রাইভার, ঠিক আছে দিন। অনু, আমি 24 টাকা দেবো আর উনি বাকি 24 টাকা দেবেন। আর্য হঠাৎ বুঝতে পারে যে সে তার মানি ব্যাগ আনতে ভুলে গেছে। অনু, কি হলো, 24 টাকা দিন। আর্য, আসলে আমার কাছে মানি ব্যাগটা না নেই। অনু, কি? তাহলে আপনি বললেন কেন যে টাকা দেবেন? আর্য, আসলে আমি জানতাম না, প্লিজ আপনি টাকাটা দিন, আমি পরে টাকাটা দিয়ে দেবো। অনু, কি? অটো ড্রাইভার, ও ম্যাডাম আপনি আগে আমাকে টাকাটা দিন, তারপর কথা বলুন স্যারের সাথে। অনু অটো ড্রাইভারকে টাকা দেয়। অনু, 2 টাকা ফেরত দিন। 2 টাকা অনেকের কাছে গুরুত্বপূর্ণ না হলেও কারো কাছে অনেক গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? দিন। অটো ড্রাইভার, ঠিক আছে। অটো ড্রাইভার 2 টাকা ফেরত দেয়। আর্য অনুর সরলতা দেখে মুগ্ধ হয়। প্রোগ্রাম শুরু হয়ে যায়। কলেজের অধ্যক্ষ কথা বলতে শুরু করেন। অধ্যক্ষ, শুভ সকাল ছাত্রছাত্রীরা। আজকে আমরা এবছরে ভালো ফল করা ছাত্রছাত্রীদের পুরস্কার দেব। একজন বিশেষ অতিথি আসবেন, যেমনটা আমরা বলেছিলাম, উনি এসেও গেছেন, বিখ্যাত ব্যবসায়ী আর্যবর্ধন, আজকের প্রজন্মের অনুপ্রেরণা। আসুন আমরা সবাই ওনাকে স্বাগত জানাই। আর্যবর্ধন হলে প্রবেশ করেন। অনু আর্যকে দেখে চমকে যায়। সে ভাবতে থাকে, এই তো সেই ব্যক্তি যার সাথে কিছুক্ষণ আগে কথা বলছিল। অধ্যক্ষ, মিস্টার আর্যবর্ধন, প্লিজ আপনি আসুন, আজকে উনি ছাত্রছাত্রীদের পুরস্কার দেবেন। আর্য মঞ্চে আসেন আর অনুকে দেখেন। তিনি হালকা হাসেন আর তারপর তার বক্তৃতা শুরু করেন। আর্যবর্ধন, শুভ সকাল ছাত্রছাত্রীরা। আমি তোমাদের সাথে দেখা করতে পেরে খুব খুশি। তোমরা সবাই ব্যবসা জগতের উজ্জ্বল ভবিষ্যৎ। আমি সবসময় বলি যে কঠোর পরিশ্রম, মনোযোগ আর ইতিবাচক মনোভাব নিয়ে সফলতা অর্জন করা যায়।
আমি আর বেশি কিছু বলবো না, তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা। অধ্যক্ষ, ঠিক আছে ছাত্রছাত্রীরা, এখন আমরা সেই সব ছাত্রছাত্রীদের পুরস্কার দেবো যারা এই বছর সব বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে। সবাই পুরস্কার নেয়। অধ্যক্ষ, এখন আমি সেই ছাত্রীর নাম ঘোষণা করছি যে এই বছর পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়েছে। সে হলো আমাদের কলেজের উজ্জ্বল ছাত্রী অনুরাধা শর্মা। অনু মঞ্চে আসে। আর্য আর অনু একে অপরের দিকে তাকায়। আর্য এগিয়ে এসে অনুকে পুরস্কার দেয়। অনু পুরস্কার নেয়। আর্য, অনুরাধা, আমি সত্যিই খুশি যে তোমাকে এখানে পুরস্কার দিতে পেরেছি। তুমি একজন উজ্জ্বল ছাত্রী, আর আমি বিশ্বাস করি তুমি একজন মহান ব্যবসায়ী হবে ভবিষ্যতে। অন্য ছাত্রছাত্রীরা বলতে শুরু করে, কিন্তু স্যার আপনার মতো নয়। আর্য, না, যখন একটা মানুষের মধ্যে সততা আর সরলতা থাকে সে তার লক্ষ্য পূরণ করতে পারে। আর আমি বিশ্বাস করি ও একদিন অনেক বড় ব্যবসায়ী হবে। তুমি কি তা পারবে? অনু, হ্যাঁ স্যার। আর্য আর অনু একে অপরের দিকে তাকিয়ে হাসে।